আসসালামু আলাইকুম, আমি আছি এখন এইচএন মোটরস। পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয় করা হয়, এখানে এক্সচেঞ্জের সুবিধা আছে। আপনারা দেখতে পাচ্ছেন এইচএন মোটরস, সামনে থেকে একটু দেখাই। লোকেশনটা হয়েছে আপনার শ্যামলী, কল্যাণপুর নতুন বাজার, মিরপুর, মিরপুর ঢাকা, কল্যাণপুর নতুন বাজার, মিরপুর ঢাকা। তো বিভিন্ন ধরনের Apache two V, Gixxer, Honda Hornet, F Z সহ বিভিন্ন ধরনের বাইক ভাইদের কাছে আছে। ভাইয়ের সাথে আমি কথা, ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ হাসান ইসলাম।
আচ্ছা, হাসান ইসলাম। এই যে দেখতে পাচ্ছেন, আসলে বাইরে আপনারা পেয়ে যাবেন। ভাইদের ইয়েটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখন বাইক আপনাদের এক একটা করে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার, এটা কাগজপত্র ওকে না, ডিজিটাল ঢাকার নাম্বার প্লেট।
জি ভাইয়া,
এটা আস্কিং প্রাইস কত?
ভাইয়া পঁচানব্বই,
পঁচানব্বই। টিভিএস রাইডার আছে, হলুদ পাখি, যারা টিভিএস রাইডার পছন্দ করেন তাদের জন্য হলুদ পাখি খুবই ভালো হবে, খুবই ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটার আস্কিং প্রাইস কত?
এক লাখ পঁয়ত্রিশ ভাইয়া।
এক লাখ পঁয়ত্রিশ। আসলে একটু কম বেশি করা যাবে, সম্মানই করা যাবে না।
হ্যাঁ, কম বেশি করা যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এই পাশে ওয়ান টেস্টের একটা টু ভি আছে, একশো ষাট সিসির Apache R T R, blue colour, blue colour যারা লাভার আছে তাদের জন্য খুবই ভালো। গতির রাজা টু ভি, এটার প্রাইস কত ভাই? আস্কিং প্রাইস এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি ভাইয়া।
জি আচ্ছা, সুজুকি জিক্সার, এটা এটার কোন মডেল?
এটা হচ্ছে আপনার Suzuki Gixxer F I,
Suzuki Gixxer F I, double tone, মানে মনোটোন, মনোটোন নাকি ডুয়েল টোন?
black colour, চব্বিশের মডেল।
এটা ডুয়েল টোন।
এটা মন ডুয়েল টোন।
আচ্ছা, এটা এটা কত প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে গিয়ে আপনার দুই লাখ তিরিশ ভাইয়া,
কন্টেস্ট অবস্থায় আছে, যে নিবে ফার্স্ট পার্টি মালিকানা সে করে নিতে পারবে। আচ্ছা, ওয়ান টেস্ট অবস্থা আছে, দুই লাখ দুই লাখ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
খুবই ফ্রেশ বাইকগুলো, খুবই ফ্রেশ।
বর্তমান আসলে কম বেশি করে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, হর্নেট আছে, কমলা কালারের হর্নেট লাভার যারা আছে তাদের তো নতুন করে বলার কিছু নাই। হর্নেট আমার নিজেরও খুব পছন্দের একটা বাইক, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, গাড়ির অবস্থা খুবই ফ্রেশ। এটার আস্কিং প্রাইস কত?
এর আস্কিং প্রাইস ভাইয়া হচ্ছে এক লাখ পঁচাশি।
আচ্ছা, এক লাখ পঁচাশি। এখানে দেখতে পাচ্ছেন এফজেড ভার্সন টু না ভাইয়া?
জি ভাই,
এফজেড ভার্সন টু খুবই আনকমন ইউনিক একটা ব্লুর উপরে মেরুন একটা নেভি নেভি কালার, চব্বিশের মডেল, লেটেস্ট, একদম কোনো ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু নাই। একদম বাইকগুলো দেখলে আনটাচ ইঞ্জিন, একদম ফ্রেশ, কোনো ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু নাই।
জি
আপনাদেরকে একটু কাছ থেকে দেখা, ঢাকা মেট্রোর নাম্বার। এই বাইকটার আস্কিং প্রাইস কত?
দুই লাখ পঁয়ত্রিশ।
আচ্ছা, দুই লাখ পঁয়ত্রিশ। আপনার প্রতিটা বাইকে আপনারা আসলে এখানে কিছু সম্মানই আপনারা পেয়ে যাবেন। এবং ভাইদের বাইকগুলো আমি যতগুলো শোরুমের ব্লগ করছি, ভাইদের বাইকগুলো খুবই ফ্রেশ এবং আনটাচ ইঞ্জিন। তো এটা হচ্ছে ভাইদের ডিটেলস, আর আমি ডিসক্রিপশন বক্সে বাকিটা দিয়ে দেবো। ভালো থাকবেন সবাই।